আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা ঘি বানানোর ভিডিও নিয়ে আসলাম। অনেকে অনেকভাবে ঘি তোলে, কিন্তু আমি আসলে একটু ডিফারেন্ট ওয়েতে ঘি বানিয়ে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কাছে তিন ডিবায় সর জমানো আছে। এই সরগুলো আমি গত দশ মাস ধরে জমাচ্ছি। এখানে তিন কেজি সর আছে, সাথে লাগবে হচ্ছে টক দই। তো আমি নতুন ফ্রেশ ফ্রেশ টক দইটা দোকান থেকে কিনে আনলাম, কারণ অনেক সময় দেখা যায় যে ফ্রিজের টক দই দিয়ে ভালো করে জমে না। প্রসেসটা খুবই সহজ। সবগুলো ঘি একদম চুলোর মধ্যে হালকা কুসুম গরম করে নিতে হবে। যেমনভাবে আমরা টক দই কিংবা মিষ্টি দই বানিয়ে থাকি, ঠিক ওইভাবেই প্রসেসটা হবে। যে যখন দেখা যাবে পুরা সরটা একদম মিলিয়ে গিয়েছে, চুলার উপরে একদম তাপে দেখা যাবে যে একটু হালকা গরম লিকুইড হয়ে গেল, তখনই বুঝে নিতে হবে যে এটা একদম রেডি। তো আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম আসলে চার পাঁচ ঘন্টার মতো হবে। তো এটা চুলায় বসিয়ে দিয়ে আমি এদিক দিয়ে আমার দইটা রেডি করছিলাম। সরগুলো চুলায় গরম করার সময় মনে রাখতে হবে এটা কিন্তু একদম চুলা বাড়িয়ে দিয়ে এটা করা যাবে না, তাহলে দেখা যাবে যে তেল ছেড়ে দিয়েছে, তাহলে আর ঠিকমতো ঘিটা বানানো হবে না। তো আমি এটা আস্তে আস্তে একদম লো আছে এটা গরম হতে দিয়েছিলাম। অলরেডি মেল্ট হয়ে গিয়েছিল, তারপরও আমি আস্তে আস্তে না নাড়া দিচ্ছিলাম যাতে করে ভালো করে এটা মেল্ট হয়। তো তিন বাটির সর আমি আসলে তিন বাটিতে বসাবো না, অল্প অল্প করে আমি দিচ্ছি। পাঁচটা বাটিতে সমান করে দিব। পাঁচটা বাটিতে আমি আগে থেকে টক দইটা ঢেলে নিচ্ছি কিছুটা, যাতে করে জমতে ভালো হয়। এক তো এখন শীতকাল, শীতের সময় আসলে দই বসানোটা একটু ঝামেলা হয়ে যায়, তাই আমি কোনো রকমের কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না। তো এদিক দিয়ে আমার সরটা একদম গলে গেল। আম্মু আসলে হাত দিয়ে দেখছিল যে গরমটা ঠিক মতো হয়েছে কি না। যখন হাত দিয়ে দেখা যাবে যে চার পাঁচ সেকেন্ডের মতো রাখা যায়, তখন বুঝতে হবে যে এটা একদম রেডি। তো আমি চুলাটা বন্ধ করে দিয়ে আমি পুরাটা সরের মধ্যেই কড়াইতে কড়াইয়ের মধ্যেই আমি অনেকখানি বলতে গেলে এক কাপের মতো টক দই নর্মাল টেম্পারেচার থাকা মিক্স করে দিয়েছিলাম। সবগুলো বক্স আমি সাথে সাথে কাভার করে দিচ্ছি গরম গরম থাকতেই, যেহেতু শীতের দিন এর জন্য আমি প্রথমে একটা কম্বল দিয়েছি, তার উপরে একটা দিয়েছি বিছানার চাদর, তার উপরে আরেকটা কম্বল, দুইটা কম্বল দিয়ে ঢেকে সারা রাত রেখে দিলাম। পরের দিন সকালবেলা আম্মু দেখছিল যেটা ঠিকমতো জমেছে কিনা, তো আম্মু দেখে একদম চাক্কার মতো জমে গেছে। তো এটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম চার পাঁচ ঘন্টার মতো, যাতে করে এটা ঠান্ডা থাকে। তাহলে হবে কি ঘিটা উঠাতে খুবই সুবিধা হবে।
ব্লেন্ডারের জগ নিয়ে নিব, তার সাথে হচ্ছে গিয়ে বরফের টুকরা, ঠান্ডা পানি, তিনটে একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে ব্লেন্ডারে, I mean blend করতে হবে আর কি। তো ব্লেন্ড কিন্তু মানে একবার দিলে হবে না কিংবা তিরিশ সেকেন্ড দিলে হবে না, থেমে থেমে কয়েকবারে তিন চার বার দিতে হবে তিরিশ সেকেন্ড করে। এইভাবে দেখা যাবে যে লাস্টে একদম উপরে ছানাগুলো উঠে গেছে, তখন বুঝতে হবে যে এটা রেডি। আমি সবগুলো এভাবে করে নিচ্ছি, বলের মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছি। এই স্টেপটা আমার কাছে খুবই টাইম কনজিউমিং লাগলো, কারণ হচ্ছে এটা করতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো। আমার যেহেতু তিন কেজি শর্ট ছিল, দুইটা বল হয়ে গেল ব্লেন্ড করতে করতে। এখন এগুলা তোলার পালা। এখানে কিন্তু মাখন হয়ে গেল, যেটাকে আমরা butter বলে থাকি। এটা কিন্তু ব্রেড দিয়ে খেতেও অনেক মজা লাগে। আমরা যে butter টা দোকান থেকে কিনে আনি খাই, সেম এটাই সেটা। তো চেপে চেপে আমি পানিটা ফেলছিলাম। তো প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল, এক তো শীতের দিন, তার উপর প্রচুর ঠান্ডা, তা আমি আর পারছিলাম না। আম্মু তুলছিল, তো আম্মু পানি সহই যতটুকু পারছে নিচ্ছে, কারণ ঠান্ডার মধ্যে এ বেশিক্ষণ হাতের মধ্যে রাখা যাচ্ছিল না। তো পুরা একটা ফ্রাই প্যান আমার হয়ে গেল একদম টইটুম্বুর ভরা। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগলো, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে বলক উঠে না পড়ে না যায়। তো না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। চুলার আঁচ কমিয়ে আস্তে আস্তে করে এটা জাল দেওয়া হচ্ছিল। দেখতেই পাচ্ছেন একদম ইয়েলো কালার ঘি উঠে যাচ্ছে। আমার যেহেতু কোয়ান্টিটি অনেক বেশি ছিল, আমার এটা জাল দিতে অলমোস্ট তিন থেকে চার ঘন্টা সময় লেগেছিল, কারণ এটা হচ্ছে গিয়ে পুরোটা পানি শুকাতে অনেক টাইম লাগলো। ফ্রাই প্যানের অবস্থা তো চোদ্দোটা বাজছে, দেখতেই পাচ্ছেন। আপনারা করলে অবশ্যই এটা ফ্রাই প্যানে না করে নর্মাল যে আমরা কড়াই ইউজ করি সেগুলোতে করবেন, না হলে দেখা যায় ফ্রাই প্যানটাই নষ্ট হয়ে যায়। তো নিচে যে তলানিতে যে জমে সেগুলার পানি যতক্ষণ না পর্যন্ত শুকাবে এবং ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত এটা জাল দিতে হবে, নয় হবে যে ঘিটা পরবর্তীতে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। যেটাকে দোকানে বলে বলে বিক্রি করে যে কড়া জালের ঘি, এটাই সেই ঘি, একদম দানাদার হবে এবং একদমই নষ্ট হবে না। আপনারা বছরের পর বছর রেখে খেতে পারবেন। আমি সবসময় এভাবে বানিয়ে থাকি, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ঘিটা কিন্তু একদম রেডি, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেল, একটা ব্রাউন কালার চলে আসছে। আমি চুলাটাকে অফ করে কিছুটা ঠান্ডা করে নিব, নয়তো দেখা যাবে যে কাচের বোতলটা গরমে ফেটে যাবে। তো এটা হালকা কিছুটা ঠান্ডা হবে। তলানিটা কিন্তু একদম মানে বলতে গেলে ভাজা ভাজা ব্রাউন কালার হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তা আম্মু এটাকে ছেঁকে একটা কাচের বোতলের মধ্যে রেখে দিচ্ছে স্টোর করার জন্য আর কি। তো দেখেন কালারটা, এটা কিন্তু দানাদার ঘি যেটা, সেটা কিন্তু এটা কড়া জালের ঘি, এটাই সেটা।
আমার তিন কেজি সরের মধ্যে আমার ঘি উঠেছে নয়শো আঠাশ গ্রামের মতো, কিন্তু দেখলে কিন্তু মনে হচ্ছে যে আরও বেশি উঠেছে, আসলে না, নয়শো আঠাশ গ্রামের মতো ঘি আমার হয়েছে। এই প্রসেস ছাড়া ডিরেক্ট যদি সর থেকে ঘি তুলতে যেতেন তাহলে কিন্তু পাঁচশো গ্রামের মতো ঘি আপনার উঠতো না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।